চুমকি কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে না,
হ্যাঁ, মনে হয় যেন বসন্তের যে গরমকাল আসে না, সেরকম একটা সুন্দর দক্ষিণা হাওয়া।
দক্ষিণা হাওয়া যেটা দেয়, যদিও এখন শীতকাল।
হ্যাঁ,
মোনা ঘুরতে বেরিয়েছো? হ্যাঁ, মা বাবার সাথে ঘুরতে বেরিয়েছো? ওরে বাবা, চলো হাঁটি একটু।
হাঁটি, চলো। হাত ধরে, হাত ধরে।
এই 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 বন্ধুরা, দারুণ একটা সুন্দর হাওয়া দিচ্ছে জানো তো, মিষ্টি হাওয়া যাকে বলে। তা আমরা ভাবলাম একটু সন্ধেবেলায় হাঁটতে বেরিয়ে যাই। চুটকিও খুব মজা পায় সন্ধেবেলায় হলেই, কেমন যেন বলে যে মানে আনচান করে ওর মনে, বেরোতেই হবে ওকে। তো রোজ তো ভিডিও দিয়ে উঠতে পারি না, আজকে মনে হলো একটু বেরোই, ভিডিও করি।
এই দেখো,
ওরে বাবা, মজাটা কি মজা পাচ্ছি।
হ্যাঁ, বেশ সুন্দর ওয়েদার, সুন্দর আবহাওয়া, মানে একটা দক্ষিণে যে বাতাস বইতেছে, একটা মিষ্টি মিষ্টি একটা বসন্ত এসে গেছে, একটা গান বেরোয় না, তা খুব ভালো লাগছে। কোন দিকে যাবো গো আমরা?
চলো এইদিকে যাই,
ঠিক আছে, আচ্ছা চলো।
ওইদিকে তো সেদিন গেলাম, আজকে এইদিকে একটু হাঁটি।
আচ্ছা, হাত ধরো, হাত ধরো, বাবা হাতটা ধরো, ধরো, হাতটা ধরো,
ওই যে ওখান থেকে থাম্মি দেখছে চুটকিকে, তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না। চুটকি কে ওগুলো? কালুয়া
ডগি।
ডগি? ও বাবা, খেলা করছো না ওর সাথে?
দেখছে, ও দেখছে।
তাই?
ওই দেখো আর একটা ডগি।
ওই দেখো আরেকটা।
হ্যালো,
মাই গড, কি সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে,
হাওয়া বইতেছে না? ওই দেখো কতগুলো যাচ্ছে, হাতটা ধরো বাবা।
দারুণ একটা মিষ্টি হাওয়া দিচ্ছে।
মনে হয় যেন গরমকাল, গরম গরম গরম, মানে গরম পড়েছে, গরম আসছে, তাই না?
কাল বৈশাখী ঝড়ের মতো লাগছে না অনেকটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ঝড়ের শব্দটা শুনতে পাচ্ছ? দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। মানে দুপুরে একটু ভারী খাওয়া দাওয়া হয়ে গেছে, জানোই তো আমাদের একটু, তো খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমানোর পরে মনে হলো একটু না ওয়াক করলে না হজম হবে না খাওয়াটা, বেরিয়ে পড়লাম। এই দেখো চুমকি,
হাই, দূরে দূরে সরে যাচ্ছে না, ওই জন্য ওর সাথে সাথে যাচ্ছি।
ও তো আছেই।
হ্যাঁ, ভালো এনজয় করছি।
এই দেখো পুচকিকে দেখো। এই কোথায় যাচ্ছিস? ওদিকে রাস্তা না,
ওদিকে গাড়ির রাস্তা, যেও না।
ওদিকে যায় না,
ও মানে ঘর ছাড়া বলে না হনুমান বেরিয়েছে না, সেই জন্য আনন্দে মানে
গাছের ডালে উঠে যাবে।
এরকম একটা।
দারুণ লাগছে, দারুণ লাগছে। একটু বাদে একটু চা খাবো, এখানে চায়ের দোকান আছে একটা। দেখো পুচকি হঠাৎ করে রাস্তায় বেরিয়ে কত আনন্দ পাচ্ছে। উরি বাবা, কত আনন্দ পেয়েছি আজকে। মানে কি পুচকু জল তেষ্টা পেয়ে গেল? ওলে বাবালে, পুচকু জল তেষ্টা পেয়ে গেছে রে। সন্ধেবেলা নিউ টাউনটা দেখছো? এর আগে তো দিনের বেলায় নিউ টাউন দেখিয়েছি। নিউ টাউনের একটা অংশ, নিউ টাউন তো বিরাট একটা অংশ, বিরাট একটা অঞ্চল। আমরা থাকি অ্যাকশন এরিয়া 2Bতে। ওলে বাবা, ওলে বাবা, ও ওকে ধরা যাবে না এখন, ওকে ধরা যাবে না, ও এখন ছোটোছুটি করবে। মা আর মেয়ে ওয়াক করতে বেরিয়েছে। এই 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 এই, আস্তে আস্তে, পড়ে যাবে মনা, পড়ে যাবে, পড়ে যাবে।
Evening walk, evening walk.
Evening walk করছি তো আমরা, আস্তে আস্তে ওয়াক, ইভিনিং ওয়াক করলে আস্তে আস্তে করতে হয়।
হ্যাঁ, Slowly slowly.
হ্যাঁ বন্ধুরা, কেমন লাগছে বলো নিউ টাউনকে? মাঝে মাঝে আমরা সন্ধ্যেবেলা আমি আর চুমকি মিলে বেরোই, এই 10-15 মিনিটের একটু হাঁটা, হালকা একটু মাইন্ড ফ্রেশ হয়ে যায়। তারপর তো সারাদিনের নিত্যদিনের সবার ব্যস্ততা রয়েইছে, তার মাঝখানেই একটু মনের খোরাক আর কি। এই যে কোলে নিয়েছে, এবার কোলে এসছেন মহারানী। সবাইকে হাই হ্যালো করে দাও। মানে কি করছো,
হ্যালো, এই হ্যাঁ, ভীষণ খুব আনন্দ করছি।
মজা লাগছে? এই যে ক্যামেরার দিকে তাকিয়ে বলো সবাই, বন্ধুরা দেখছে তোমাকে, এনজয় করছো?
হ্যাঁ,
হাই সবাইকে, হাই। কি বিউটিফুল লাগছে না সন্ধ্যের নিউ টাউনটাকে?
Very beautiful.
হিডকোর বাসও চলে, খুব সুন্দর একটা পরিবেশ লাগে সন্ধ্যেবেলায়। দিনের শীতের দিনে একরকম, সন্ধেবেলায় আরেক রকম। এখানে মেট্রোর কাজ চলছে, দেখেছো? আশা করি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। একটা স্মাইল দিয়ে দাও।
এই যে,
একটা ফ্লাইং কিস দিয়ে দাও। ওরে বাবা, খুব মজা পেয়েছি। চারপাশটা কিরকম মনোরম, আহা, হেভি লাগছে, হেভি লাগছে। আর সবচেয়ে বড় কথা, সুন্দর একটা হাওয়া দিচ্ছে, কনকনে ঠান্ডা হাওয়া নয়, একটা মানে আরামদায়ক, প্লেজেন্ট। ভীষণ ভালো লাগছে, ভীষণ। চুমকি একটু চা খাবে নাকি?
হ্যাঁ চা তো খাবো।
সবাইকে কিসি দিয়ে দাও, সবাইকে কিসি দিয়ে দাও। করো করো করো।
অল পিপল আমাকে কিসি দিচ্ছিস পাকা বুড়ি? হ্যাঁ খুব পেয়ে গেছো, খুব দুষ্ট হয়েছো, বাবার কোলে ঘুরছো। হ্যাঁ কি ব্যাপার?
বাবার নেওটা হয়ে গেছে। না না, ও ভালো মেয়ে, ও রাগ করে। তুমি যদি ঠিক মতো ওকে দুধু না দাও, ভাত না দাও, তাহলে রাগ করবেই, তাই না?
এই তোমার
দুধু ঠিক মতো দেয় না তোমাকে, না?
বলো জয় হিন্দ,
জয় হিন্দ,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
জোরে বলো happy birthday to you.
happy birthday to you. ওই যে বলেছি, হ্যাপি Birthday to you.
এদিকে তাকিয়ে।
হাত না ধরলে আমি বাড়ি চলে যাব কিন্তু, নেবো না তাহলে, আর ঘুরতে নেবো না। এখানে সুন্দর গার্ডেনিং করেছে এই জায়গাটা। খুব দুষ্টুমি করছে, আমরা বাড়ি চলে যাই, খেলবো না আমরা। দেখো বন্ধুরা, এখানে একটা টেবিল টেনিস একাডেমি গড়ে উঠেছে।
হাঁটাহাঁটি থেকে দুষ্টুমিটা একটু বেশি হয়েছে।
দুষ্টুমি বেশি করেছো তুমি, তুমি দুত্তু দুত্তু বেশি করছো।
বাবা
হ্যাঁ, মাম্মামকে জ্বালাচ্ছ।
মাম্মামকে জ্বালাচ্ছে, মানে ভীষণ ভাবে জ্বালাচ্ছে।
কেমন লাগছে পরিবেশটা? অন্যরকম লাগছে না?
এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
দারুণ লাগছে। চুমকি, সন্ধেবেলা নিউটাউনে পরিবেশটা কেমন লাগে?
প্রথমেই বলেছে খুব ভালোই লাগছে। বাবা পোজ দিচ্ছে দেখো গালে। Look at this.
তাই তো বলি, কে এটা যাচ্ছে? এই যে
হ্যালো বলে দাও,
টাটা,
দু হাত দিয়ে টাটা করছে।
দু হাত দিয়ে তাই ভাবছি এটা কে?
হ্যালো বলে দাও,
উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা।
হ্যালো হ্যালো
হ্যালো বলে দাও।
হ্যালো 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 বলো। ও হ্যাঁ, বলবে না আমাকে।
বলে, হ্যাঁ, যখন লোকজন থাকে তখন বলে না, এমনি এমনি সময়।
হ্যাঁ, চিনতে না পারলেও কি করে বলবো? তাও আমি চিনতেই পারছে না, তাও যে অতক্ষণ ধরে দাঁড়িয়ে আমাকে দেখছে, এটাই বড় কথা।
হ্যাঁ,
ওর এখন মুড নেই,
যখন মুড থাকে
তোমার মুড নেই? কোথায় গেছিলে? বেউ করতে গেছিলে?
বলো, এই কালকে আমি ঘুরতে গেছিলাম।
কোথায় গেছিলে? বেরু করতে, বেরু করতে।
হ্যাঁ,
বেরু বেরু করতে বেরিয়েছে। ওরে বাবা, হাত দূরে, ও ভদ্রমহিলা, ভদ্রমহিলা।
বাবা, উলি বাবা, উলি বাবা, কি সুইট, কি সুইট।
প্ল্যান কিস করে দাও তো একটু, কিসি কিসি করে দাও, কিস এটা শিখিয়েছি।
কিসি করে দাও, একটা কিসি করে দাও,
এই যে মানা করে দাও,
একটা কিস করে দাও,
উলি বাবা লে,
লজ্জা করো, এই যে
কিস করে দাও মোনা। এই যে মাম্মাম দেখাচ্ছে,
করো।
ওই যে ওই ওনাকে
এই যে, এই যে, এই যে,
করে দাও, করে দাও, করে দাও।
ওরে বাবা, ওরে বাবা, ওরে
এখন করবে না।
হ্যাঁ
বাবা। ওকে একদিন নিয়ে আসিস টুমকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো একদিন সময় পেলে এসো।
সময় তো পাই না বাবা, এটাই তো সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, এতে গেছিলে ওই রিপাবলিক ডে প্রোগ্রামে গেছিলে?
হ্যাঁ, আসলি না কেন? পুচকুটাকে নিয়ে আসলি না কেন? পুচকু, তোমার নাম কি?
বলে দাও।
মা তোমার নাম কি বলে দাও।
হ্যাঁ, দু হাত দেয়
এবার একটা কিসি দিয়ে দাও
দেখেছি তো, আমাদের এসেছিল জন্মদিনে, দেখেছি তাও নাও।
মানে, এবার একটা কিসি দিয়ে দাও। এবার আমরা যাবো, একটা কিসি দিয়ে দাও। এই যে এরম করে মোনা, কিসি দিয়ে দাও।
এই তো ওই আন্টি, ওই আন্টি
ওরে বাবা,
কি মিষ্টি, কি মিষ্টি, বাপরে বাপরে। আসবে, আসবে, আমার বাড়ি আসবে, এসো এসো।
বলো আরেকদিন সময় করে আসবো।
আর একদিন আসবো, সময় করে আসবো।
আচ্ছা আচ্ছা, যা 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 যা, সুইট।
টাটা করে দাও, টাটা।
এত সুন্দর ওয়েদার যে কেন সব সময় পাই না। আসলে সবকিছুই প্রকৃতির খেলা। এরকম ওয়েদার যদি 12 মাস থাকে না, মন ভরে যাবে, তাই না মোনা? তো আমরা প্রকৃতিটাকে আরেকটু উপভোগ করি, এই হাওয়াতে আরেকটু হাঁটাহাঁটি করি, একটু চাও খাবো, তারপর বাড়ি ঢুকে যাব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। পরে ভিডিওতে আবার নতুন কোনো কন্টেন্ট নিয়ে চলে আসবো। টাটা। মানে টাটা করে দাও, একটা ফ্লাইং কিস।